42 বছর ধইরা। কয় বছর? আমার কথা কয় না, কয় বছর? 42 বছর একটা মানুষের টেম্পার থাকেনি। তে চুরি করতে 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 তে সুইটটা বালা চুরি চুরি করছে। এখন 42 বছর ধরে তো চুরিও করে, মিনিমাম তার বয়স তো 52, 53, 55, 60-এর নিচে না। তে এর ভিতরে দুইবার ধরা পড়ে গেছে গা। তে মনে মনে কয়, "বেটা, কত চুরি করলাম, জীবনে কেউ ধইরা রাখতে পারলো না, ফাল দিয়া খাল ফাড়ি গেলাম গা। আজ যে আমি ধরা পড়ে যাই, কেমন চুরিটা বোধহয় আর থাকতো না রে, আমিও গেলাম, চুরিটাও বোধহয় বিদায় হইব।" এই চিন্তা করে বেটায় ফুতেরে চুরি হিয়ানের নিয়ত করছে। না, এই জিনিসটা থাকার দরকার আছে তো সমাজের ভিতরে। এটা ওয়ারিশ সূত্রে তারে দিয়া যাইব নিয়ত কইরা, তার লাগিয়া সাফিতলা বাজারে গিয়া টাইট কালা হাফ প্যান্ট বানাই আনছে, নিচে দিয়ে লিপস্টিক লাগাইন না, যেন তারে হাফ প্যান্টও ধরলে তে যেন বুচুরিয়া বাড়ি আইয়া পড়তে পারে। এইরকম tight half pant tough pant বানাইয়া তারে চুরি মুড়ি হিয়াইতে আছে। তো তারে লইয়া বাহে ফুতে চুরি করো, ফুতেরে লইয়া বাপে চুরিত যাইব। তো এবার আর মনটা ডর করতে আছে, তে পয়লার দিন ধরা খাইয়া লাইলে।